আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু শীতের সকাল আমাদের কিন্তু নারকেলের নাড়ু তৈরি যে প্রসেস আলহামদুলিল্লাহ সেটি শুরু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা নারকেল কিন্তু বাগেরহাটের যে স্পেশাল নারকেল, এই নারকেলগুলা কিন্তু আমরা হচ্ছে এখানে কুড়ায় এখানে রাখা হয়েছে। তারপর এপাশেও কিন্তু চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে নিচ থেকে পড়তেছে। আর ওপাশেও কিন্তু আমাদের নারকেল রাখা রয়েছে, ওই যে অনেকগুলি নারকেল কিন্তু রয়েছে। এই যে, তো এতটা কিছু দেখানোর একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে কি আমরা কোন কোয়ালিটির নারকেল থেকে আমরা নারকেলের নাড়ু তৈরি করি সেটা হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, অনেকে বলতে পারেন ভাই এটা হচ্ছে ময়লা। আসলে এটা ময়লা না, এটা হচ্ছে যে নারকেলের যে পিছনের যে অংশ এইটা হচ্ছে উপরে লেগে গিয়েছে, এটা জাস্ট এটা। কিন্তু এখানে যখন কোরানো হবে তখন কিন্তু ওটা ফেলে দিয়ে তারপরে কোরানো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এইগুলো কিন্তু ময়লা না, জাস্ট এই যে নিচের যেটা মানে নারকেলের নিচের অংশ আর কি। তো এটাও অনেক সুস্বাদু। তো যারা নিতে চাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট খাঁটি নারকেলের নাড়ু, এখানে কিন্তু অনেকে নারকেলের গুঁড়ির বদলে আপনার হচ্ছে বাজারে পাওয়া যায় নারকেলের যে পাউডার, ওইটা মানে নারকেল থেকে এটা চাপ দিলে এখান থেকে দুধ বের হয়, মানে মূলত যেটা স্বাদ, যেটা সুস্বাদু বা মিষ্টি যেটা, ওইটা আলাদা করে জাস্ট ডাস্ট যেটা মানে ময়লা যেটা, সেটা কিন্তু বাজারজাত করে অনেকে। অনেকে হচ্ছে ওই নাড়ু থেকেই হচ্ছে নারকেলের নাড়ু তৈরি করে, যার জন্য আমরা আপনারা হয়তো কোয়াল কম দামে পেয়ে থাকেন, কিন্তু ওটা খেতে কিন্তু একটুও সুস্বাদু হয় না। তো আমরা কিন্তু দিচ্ছি বাগেরহাটের যে সুমিষ্ট নারকেল, একটু যদি দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের নারকেল, এই যে ওই নারকেলটাকে যে ছোলা ছাড়িয়ে ফাটিয়ে তারপর হচ্ছে এই যে আমরা হচ্ছে এই যে গুঁড়া করতেছি। আর কিছুক্ষণ পরে এটা কুড়ানোর পরে আমরা হচ্ছে এটা আখের গুড় দিয়ে এটা আমরা নাড়ু তৈরি করে দিব। তো আপনারা যারা হাই কোয়ালিটির নারকেলের নাড়ু খেতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন। আসসালামু আলাইকুম।